আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি চার কাঠার দক্ষিণমুখী একটি plot আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের plot, বাউন্ডারি করা, চমৎকার একটি ভিতরে গাছ রয়েছে। এই প্লটটি চমৎকার একটি plot, যেটি দুইশো ফিট ড্যাপ রোডের মাত্র কয়েকটি রোড পরে, সরি কয়েকটি plot পরে। এই যে দেখতে পাচ্ছেন রোডটি, এটি সোজা যে মিলেছে দুইশো ফিট ড্যাপ রোডে, দশ বারোটি plot পরেই দুইশো ফিট ড্যাপ রোড। চমৎকার একটি লোকেশন, আশপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর হচ্ছে। চার কাঠার দক্ষিণমুখী একটি plot. যারা বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে এরকম রেডি plot খুঁজছেন যে এখনই কিনে এখনই বাড়ি করবেন বা ভাড়া দিবেন, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আপনি এই প্লটটি আসুন, সরজমিনে ভিজিট করুন। অত্যন্ত চমৎকার লোকেশন। এদিকে প্রচুর বিল্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আশপাশে কি পরিমাণ কাজ এদিকে চলছে, চমৎকার প্রোগ্রেস। তো এই যে সোজা এই রোড দিয়ে দুইশো ফিট ড্যাপ রোড উঠে গেছে, এই দুইশো ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথা চলে গেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটে। দেখতে পাচ্ছেন এই যে ইউনাইটেড গ্রুপের এই যে অফিসগুলো দেখা যাচ্ছে এখান থেকে। আর এই দুইশো ফিট ড্যাপ রোডের উত্তর মাথা চলে গেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েতে, যেটি দিয়ে আপনি খুব সহজেই এয়ারপোর্ট, উত্তরা, পূর্বাচল নিউ টাউন, এদিকে গুলশান, বনানী, বারিধারা খুব সহজেই আপনি কানেক্ট হতে পারবেন। তো এরকম চমৎকার লোকেশনে plot ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আসুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট আপনাকে সরজমিনে প্লটটি ভিজিট করাবেন এবং কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে আপনি যাতে নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করতে পারেন সেই ব্যবস্থা করা হবে। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot ক্রয় অথবা বিক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশন, বসুন্ধরা আবাসিক এলাকা ছাড়াও Purbachal New Town, Uttara third phase, Aftabnagar এলাকা সহ ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট বা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। প্রপার্টি সংক্রান্ত কমপ্লিট সলিউশন রয়েছে। আপনার জমি কেনা থেকে শুরু করে ফ্ল্যাটের চাবি বুঝে নেওয়া পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আমাদের সার্ভিস রয়েছে। আপনার বিল্ডিংয়ের design, RAJUK plan pass, construction management সব বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আমরা ডেনিভার গ্রুপ, আমাদের রয়েছে developer company, construction company, property company. So আপনার এই রিয়েল এস্টেট সেক্টরে কমপ্লিট সলিউশন দিয়ে যাচ্ছি আমরা। তো আপনারা আসুন, ভিজিট করুন, আমাদের অফিসে আসুন, আমাদের সঙ্গে সরাসরি বসে কথা বলুন, আপনার প্রপার্টি সংক্রান্ত প্রয়োজনটা আমাদেরকে জানান, আমরা আপনাকে প্রপার্টি সংক্রান্ত সার্বিক সহযোগিতা করতে পারবো। তো এই যে জায়গাটি আমি যেখানে এখন আছি, এটি হলো বসুন্ধরার এম ব্লক, যেটি অত্যন্ত ডেভেলপিং একটি ব্লক। এই এম ব্লক থেকে সেন্ট্রাল মসজিদ, এদিকে বাজার প্রতিদিন মার্কেট অত্যন্ত সন্নিকটে। আর এই আপনারা বসুন্ধরাতে জানেন যে আসলে দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, north south, A I B, I U B university সহ আপনার ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে রয়েছে আইএসডি, প্লেপ্যান, তারপর রয়েছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ সহ দেশ সেরা অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। যমুনা ফিউচার পার্কের মতো একটি সেরা শপিং মল রয়েছে, রূপায়ণ শপিং কমপ্লেক্স। এছাড়া হাসপাতাল রয়েছে এখানে Ever Care hospital, Afroza Begum diagnostic centre. তো নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র এই বসুন্ধরা আবাসিক এলাকা। আপনি স্বাচ্ছন্দ্যে, নির্বিঘ্নে, নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে বসবাস করতে চাইলে এটি একটি চমৎকার প্লেস। আপনারা আসুন, ভিজিট করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।